আসসালামু আলাইকুম, শুভ জুম্মা মুবারক সবাইকে জানাচ্ছি। আমি এখন এসেছি ছোট্ট একটা ব্লগ করতে। এটা হইল পাগলা মসজিদ, কিশোরগঞ্জে সেই ঐতিহ্যবাহী নাম করা পাগলা পাগলা মসজিদে আসলাম আজকে। জীবনে কোনোদিন এখানে আসিনি, আজকে সরজমিনে এখানে দেখার জন্য আসলাম। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আসে প্রতিদিন এই মাজারে, যে যেমনে পারে মুক্ত হস্তে দান করে। প্রতি মাসে না জানি কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে ওঠে, বস্তায় বস্তায় টাকা ওঠে এখানে, মানুষ দান করে টাকা, স্বর্ণ, ডলার, যে যা পারে উন্মুক্ত মুক্ত হস্তে দান করে এখানে। ঠিক আছে, এই সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। ঠিক আছে, তো সামনে যাচ্ছি। এই পাগলা মসজিদ দেখাইলাম আপনারা, ঠিক আছে। আরো কিছু আছে আউটসাইড দেখাচ্ছি, সাথে থাকুন আপনারা। কিশোরগঞ্জের সেই নাম করা পাগলা মসজিদ, সেই নাম করা পাগলা মসজিদ, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী নাম করা সেই পাগলা মসজিদে আমরা এসেছি সব আপনাদেরকে দেখানোর জন্য। আমিও দেখিনি কখনো, আমিও দেখলাম, আপনাদেরকে দেখাইলাম আর কি। ঠিক আছে, কিশোরগঞ্জ সেই নাম করা পাগলা মসজিদ। কিশোরগঞ্জের সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। দর্শক আপনারা দেখুন, দেখুন এখানে আমি কখনো আসিনি, এখানে আজকে প্রথম আসলাম। দেখুন সেই প্রতিদিন এখানে লক্ষ লক্ষ মানুষ আছে এই পাগলা মসজিদে। দেখুন কিশোরগঞ্জের নাম করা সেই পাগলা মসজিদ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এখানে আসে, মুক্ত হস্তে দান করে। কেউ টাকা দান করে, কেউ ডলার, কেউ স্বর্ণ, কেউ ছাগল গরু, যে যা পারে তাই। ঠিক আছে আঙ্কেল, একটু সামান্য আমার একটু ইয়ে ধরুন তো, এটা আমার ঠিক আছে দর্শক, দেখুন দেখুন কিশোরগঞ্জের পাগলা পাগলা মসজিদ। এটা একটা নদী। এটা কি নদী গো খালা? কি নদী কয় এটা? পাগলা পাগলা মসজিদের নদী। এটা হলো পাগলা মসজিদের নদী, ঠিক আছে, সবাই বলে। ঠিক আছে, দেখুন দর্শক, কিশোরগঞ্জ পাগলা মসজিদ, শুধু নাম শুনছি পাগলা মসজিদ, কিন্তু কখনো আসিনি। আজকে আমিও দেখলাম, দর্শক আপনাদেরকেও দেখালাম। ঠিক আছে, এই সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। আশেপাশের লোকেশনগুলো দেখাচ্ছি, দেখুন। আশা করি এই ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। ঐতিহ্যবাহী পাগলা পীর পাগলা মসজিদ, কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। লক্ষ লক্ষ টাকা প্রতিদিন, মাসে কয়েক বস্তা টাকা ওঠে, কয়েক বস্তা, কয়েক বস্তা, অনেক টাকা ওঠে। দেখুন কিশোরগঞ্জ পাগলা মসজিদ, সামনের এরিয়াগুলো দেখাচ্ছি একটু। আশা করি ব্লগটা আপনাদের সবাই ভালো লাগবে। যারা দর্শক, আপনাদের জন্য এই ব্লগটা করা। আমি কখনো কিশোরগঞ্জ পাগলা মসজিদে আসিনি, আজকে প্রথম আসলাম। আমিও দেখলাম, আপনাদেরকেও দেখানোর জন্য ব্লগটা তৈরি করলাম। ব্লগটা কেমন হলো আশা করি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ঢুকতে মহিলারা ঢুকতেছে, ঠিক আছে, পাশে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখুন আপনারা। কত মাসে মাসে কত রোডে?
জানি না তো, তুমি একটু দেখাই একটু।
দেখেন দর্শক, সেই নাম করা পাগলা মসজিদ। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমার এই ব্লগটা যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ব্লগটা কেমন হলো জানাবেন। আপনাদের আপনারা কমেন্ট ভিডিও ভিডিও যদি না দেখেন, কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে আমার এই ব্লগ করা ব্যর্থ। আপনারা সাপোর্ট না করলে আমি আগামী ব্লগ করার উৎসাহ পাবো না। আশা করি আপনারা আমার আগামী ব্লগ করার উৎসাহ যোগাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাইকে হ্যাঁ, কিশোরগঞ্জ পাগলা মসজিদ থেকে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ হাফেজ।